পেট্রল পাম্প মালিকের তৎপরতায় দুর্ঘটনাজনিত কারণে পুজোর মুখে জীবন বীমার টাকা পেলেন মৃত পাম্প কর্মীর স্ত্রী শিখা ওঁরাও। সূত্রের খবর, চাঁচল 2 ব্লকের জিয়াগাছির কাছে গোয়েল সার্ভিস স্টেশনে কাজ করতেন মেঘডুমরা গ্রামের শ্যামল ওঁরাও। গত 10 মাস আগে পাম্প থেকে পথ দুর্ঘটনায় তিনি মারা যান। এই পাম্পকর্মীর সাধারণ বীমা করে রেখেছিলেন পাম্পের মালিক সুশীল আগরওয়াল। দীর্ঘ 10 মাস পরে ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানির বীমাকৃত 5 লক্ষ টাকার চেক তুলে দেওয়া হয় মৃত শ্যামলের স্ত্রীর হাতে। এদিন চেক প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মৃতের ছেলে রোহিত ওঁরাও, ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের ব্রাঞ্চ ম্যানেজার কমলা চক্রবর্তী, বিডিএম অম্লান কুসুম চৌধুরী ও অন্যান্যরা। মৃত পাম্পকর্মীর ছেলে রোহিত ওঁরাও জানিয়েছেন, অসংগঠিত ক্ষেত্রে কাজের নিরাপত্তা নেই, কিন্তু এখানে পাম্প মালিক বাবার বীমা করে রাখায় কিছুটা হলেও আমাদের পরিবারের স্বস্তি মিলবে। পাম্প মালিক সুশীল আগরওয়ালা বলেন, প্রতিটি পাম্প মালিককেই তার কর্মীদের জন্য বীমা করিয়ে রাখা উচিত।
আমার পেট্রোল পাম্প গোয়েল সার্ভিস স্টেশনে শ্যামল ওরাও, বাড়ি মেঘডুমরা নামক এক কর্মচারী কাজ করত। বিগত 10 মাস আগে রোড অ্যাক্সিডেন্টে উনি মারা যান। আমি পাম্প কর্তৃপক্ষ মালিক সুশীল আগরওয়ালা, আমি প্রত্যেক স্টাফের ন্যাশনাল ইন্স্যুরেন্সে ইন্স্যুরেন্স করিয়া রাখি। সেহেতু আজ আমি শ্যামল ওরাওয়ের পরিবারকে পুজোর মুখে 5 লক্ষ টাকা ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানির হাত হইতে চেক প্রদান করতে পেরে নিজেকে খুব গর্বিত মনে করছি এবং ওনাদের পরিবারের হাতে যে আজকে চেকটা তুলে দিতে পেরেছি, তার জন্য নিজেকে খুব ভালো লাগছে আমাকে। এবং আমি তার সাথে সাথে এটাও বলতে চাই যে ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানি এবং ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানির হয়ে এজেন্ট যে ব্রিজেশ আগরওয়ালা কাজ করছেন, ওনাদেরকেও আমি বিশেষ অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। ওনারা আমার পাম্পের হয়ে এত করে দিয়েছেন। আজকে পুজোর মুখে যে শ্যামল ওরাওয়ের হাতে আমি 5 লক্ষ টাকা যে তুলে দিতে পেরেছি, তার জন্য ওনাদেরকে বিশেষ বিশেষ ধন্যবাদ জানাই। এবং আমি আরও বলি এর সাথে সাথে যে আজকে আমার পাম্পে স্টাফের এই ঘটনাটা ঘটেছে। আজকে মালদা ডিস্ট্রিক্ট বলেন, পুরো পশ্চিমবাংলার মধ্যে অনেক পেট্রোল পাম্প আছে, অনেক পেট্রোল পাম্প বহির্ভূত অনেক জায়গায় স্টাফ কাজ করছেন। তো আমি সব মালিক পক্ষকে এটাই অনুরোধ করব, আপনারা কারো জীবনকে তো ফিরিয়ে দিতে পারবেন না, কিন্তু যদি আমরা এই ছোট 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 কাজ যদি স্টাফদের জন্য যদি করে রাখতে পারি, তাহলে কি হবে যে স্টাফরাও দের ফ্যামিলি একটা জায়গায় সেটেল আছে যে ভাই, কোনো কিছু দুর্ঘটনা যদি ঘটে তাহলে আমরা ওখান থেকে, মানুষ জীবনে হতেই পারে দুর্ঘটনা। তো আজকে যদি আমি প্রত্যেকজনকে অনুরোধ করবো যেন ওনারাও যেন এইভাবে সবার ইন্স্যুরেন্স করে রাখতে গেলে ভবিষ্যতে যদি কোনো দুর্ঘটনার সম্মুখীন কেউ হয় তো তার পরিবার উপকৃত হবে।
ইন্স্যুরেন্সটা করবেন।
আমি এটাই বলতে চাই।
আপনার নাম?
আমার নাম Sushil Agarwala, partner of Goel service station, Shambhunagar, Jiagachhi.
Samsi Goyal service petrol pump সেন্টারে।
আচ্ছা, কেন?
মানে এখানে বাবা দীর্ঘ 3 বছর থেকে কাজ করতো। 10 মাস আগে বাবা একটা কোনো কাজের কারণে যাওয়ার পথে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছিলো।
আচ্ছা।
তো এখানকার সার্ভিস সেন্টারের যে মালিক সুশীল আগরওয়াল, তিনি বাবার নামে একটা পলিসি করে ছিল।
আচ্ছা,
তো মারা যাওয়ার বাবার কিছুদিন পরে আমাদেরকে জানালো যে তোমার বাবার নামে একটা পলিসি আছে। তো কাগজটা পত্র জমা দেওয়ার পরে 10 মাস পর আজ বাবার টাকাটা পেলাম।
কত টাকা?
5 লাখ টাকা পেলাম।
আচ্ছা,
মানে মানে পেট্রোল পাম্পের যে মালিক সুশীল আগরওয়াল, সবথেকে প্রথমে তাকে ধন্যবাদ জানাই যে বাবাকে এই পলিসিটা করে রেখেছিল। আমরা ভাবতে পারিনি যে এই টাকাটা আমরা পাবো।
কেমন লাগছে এই টাকা পাওয়ার?
বলতে গেলে এটা খুশির খবর তো না, তাও একটু ভালো লাগছে যে না, বাবা একটু কিছু করে দিয়ে গেছে।
পেট্রোল পাম্পের মালিক
হ্যাঁ, পেট্রোল পাম্পের মাধ্যমে।
কে হয়?
বাবা হয় আমার।
কি নাম?
শ্যামল ওরাও।
আপনার নাম?
আমার নাম রোহিত ওরাও।
বাড়ি?
বাড়ি মেঘডুমরা।
গোয়েল সার্ভিস স্টেশনে এসেছি।
কেন এসেছিলেন?
এখানে একটি পিএ ক্লেম ন্যাশনাল ইন্স্যুরেন্সের তরফ থেকে আমরা যে সেটেল করলাম, সেই বাবদ আমরা একটা চেকের কপি দিতে এসেছি। সার্ভিস স্টেশনে এসেছি এবং এটা শামসিতে অবস্থিত।
আচ্ছা।
এটা 5 লক্ষ টাকা চেক দেওয়া হলো ন্যাশনাল ইন্স্যুরেন্সের তরফ থেকে।
আচ্ছা।
আমাদের এরকম এটা একটি সরকারি সংস্থা, 118 বছরের পুরনো, এবং এই ক্লেম বহুবার ন্যাশনাল ইন্স্যুরেন্সের তরফে গোটা ভারতবর্ষে সেটেল হয়েছে এবং বিভিন্ন অ্যামাউন্ট যেরকম সাম ইনশিওর্ড আছে এবং তার যেরকম প্রিমিয়াম বেস, তার উপর সেটেলমেন্ট হচ্ছে এবং তাতে সেটা 1 কোটিও হতে পারে, 2 কোটিও হতে পারে, বিভিন্ন রকম। এখানে যেরকম স্কিমটা নেওয়া, তাতে 5 লক্ষ টাকা দেওয়া হয়েছে। তবে একটা জিনিস এই বক্তব্যে আমি বলতে চাই যে গোয়েল সার্ভিস স্টেশনের যারা কর্তৃপক্ষ, আজকে যে দুর্দান্ত একটি অনুষ্ঠান তারা আয়োজন করেছেন, তাতে আসতে পেরে যেটা বুঝলাম, আজকে গোয়েল সার্ভিস স্টেশনের কর্তৃপক্ষ যে বুদ্ধি করে এবং তাদের স্টাফেদের কথা মনে রেখে তারা যে পিএ পলিসিগুলো করেছিল, আজকে বোঝা গেল যে এরকম দুর্দিনে কত এই পলিসিটা কাজে আসতে পারে। এবং আমার চোখে দেখা, আমার 30 বছর আমি ন্যাশনাল ইন্স্যুরেন্স সংস্থার সাথে যুক্ত, প্রায় 17-18টা অফিসের সাথে আমি কাজ করে এসেছি। তবে একজন পার্টিকুলার একজন পেট্রোল পাম্পের ওনার যে এই বুদ্ধি করে যে এই পলিসিটা নিয়েছেন, এটা আমার প্রথম দেখা, যেটা গোয়েল সার্ভিস স্টেশন যেটা করেছে। এবং আশা করব আগামী দিনে আমাদের যারা মার্কেটিং ফোর্সের মেম্বার্স রয়েছে গোটা ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানি, যেটা গোটা ভারতবর্ষে অবস্থিত, এমনকি কিছু কিছু অফিস আমাদের বিদেশেও রয়েছে, তারা আমাদের মার্কেটিং টিম মেম্বার্সদের যোগাযোগ তারা যদি করেন এই পেট্রোল পাম্পের মালিকরা, এবং এই পলিসি তাদের এমপ্লয়ীদের যদি একটা করে ওনারা ইস্যু করেন, খুব সামান্য এর প্রিমিয়াম, কিন্তু দেখা যাচ্ছে আজকে দুর্দিনে কত টাকা ক্লেমটা পাওয়া যায়। এরকম ওনার নামটা শ্যামল আগরওয়াল, যিনি আর কি গোয়েল সার্ভিস স্টেশনের যিনি মালিক, ওনার মতো আরও যদি সার্ভিস স্টেশন ওনারা এগিয়ে আসেন আগামী দিনে, সেটা আমাদের খুব ভালো লাগবে।
অন্যান্য ফ্যাক্টরিও হতে পারে সেটা।
আপনার নাম ম্যাম?
আচ্ছা, এবার প্রশ্ন করুন।
আপনার নাম?
আমার নাম কমলা চক্রবর্তী, আমি ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানি রায়গঞ্জ ব্রাঞ্চের সিনিয়র ব্রাঞ্চ ম্যানেজার।